Of the history of West Indies cricket.
দর্শক দেখুন, আজকে কিন্তু এই Kushtia Clemon housing মাঠে কুষ্টিয়া প্রিমিয়ার লিগের খেলা চলছে, উদ্বোধনী খেলার দ্বিতীয় ম্যাচ।
পরপর চার বলে কিন্তু চার চারটি ছক্কা হাঁকিয়ে দলকে কিন্তু জয় এনে দিয়েছেন ওই কার্লোস ব্রাথওয়েট।
পারবে কি এমন কেউ এখন এটা কাজটা সম্পন্ন করতে?
এখানে কিন্তু এক বলে বাইশ রান দরকার। প্রথম বলে ছয়, ছয় মেরে দিয়েছে, প্রথম বলে ছয়, প্রথম বলেই কিন্তু ছয় মেরে দিয়েছে
শীতল ভাই এগিয়ে কি যাচ্ছে ব্যাটিং টিম?
আর
দর্শক। আর পাঁচ বলে কিন্তু পনেরো রান লাগে জিততে হলে, পাঁচ বলে পনেরো।
চোখ বন্ধ করে রাখো রশিদ ভাই তুমি। পরের বল
দেখা যাক। ও dot ball, dot ball, dot ball, উত্তেজনা বিরাজ করছে কিন্তু।
আবার করার চেষ্টা ছিল, একটি কামব্যাক বোলার শিয়াবের।
ডট বল,
এবার কিন্তু সাউথ কাট।
দিকে শেষ মুহূর্তে জয়ের পাল্লা।
চার বলে কিন্তু পনেরো রান দরকার দর্শক। টান টান উত্তেজনা, খেলা কিন্তু জমে গেছে, অনেক দর্শক কিন্তু খেলা দেখছে।
আশিক, আসলে তুমি কি যাবে প্যাসিফিকে না যাবে তুমি সাউথ কাড্ডায়?
দেখা যাক পরবর্তী বল, চার বলে পনেরো রান।
আমি ক্রিকেটের পক্ষে থাকতে চাই, সুন্দর একটি ম্যাচ দেখতে চাই।
ও রে, বিশাল ছয়, বিশাল ছয়, বিশাল ছয়।
একশো মিটারের খেলা কিন্তু জমে উঠেছে, দর্শকরা কিন্তু এই খেলায় সবার চোখ এখন এই বোলার এবং ব্যাটসম্যানের দিকেই।
খেলা কিন্তু ঘুমে ঘুরে গেছে দর্শক, খেলা কিন্তু জমে গেছে। তিন বলে নয় রান দরকার। দেখেন প্রচুর দর্শক কিন্তু মাঠ খেলা দেখতেছে, প্রচুর দরকার দর্শক।
তিন বলে নয়, নার্ভ শক্ত রাখতে হবে বোলারকে এবং পক্ষান্তরে ব্যাটসম্যানকেও।
পরবর্তী বল, তিন বলে নয় রান দরকার, তিন বলে নয় রান।
এএমসি ইঞ্জিনিয়ারিং লিমিটেডের পক্ষ থেকে ম্যাচ জেতাতে পারলে এক হাজার টাকা পুরস্কার।
দেখা যাক, হোয়াইট বল হতে পারে, হোয়াইট বল হতে পারে, wide, wide,
সেই সাথে
white ball
wide ball, umpire wide দিয়ে দিয়েছে, এর ভিতরে ওয়াইড।
করেছে এএমসি ইঞ্জিনিয়ারিং এর স্বত্বাধিকারী, সে বলেছে ব্যাটিং টাকা পুরস্কার।
দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক কিন্তু খেলা দেখার জন্য চলে এসেছে,
সে খেলা দেখতে এসে এত বুঝতে হবে ভাই,
চারিদিকে দর্শক, অনেক দর্শক। দেখা যাক, হোয়াইট বলের পর আবারও বল করতে দৌড় শুরু করলো।
আসলে আশিক, আমি কিন্তু আমার হার্টবিট কিন্তু বেড়ে যাচ্ছে আশিক।
তিন বলে আট রান দরকার, তিন বলে আট রান দরকার।
ভাই দেখতে হবে।
দেখা যাক, ছয় এবং ছয়, ছয় মেরে দিয়েছে কিন্তু, ছয় মেরে দিয়েছে দর্শক, ছয় মেরে দিয়েছে, ছয়।
খেলে দিয়েছে ইতিহাস হতে যাচ্ছে এখন এই মাঠে, দর্শকরা তার সাক্ষী,
না
টান টান উত্তেজনা, খেলা কিন্তু ঘুরে গেছে, কি হয় ঠিক নাই।
দর্শকরা খেলা দেখে উত্তেজিত হয়ে যাচ্ছে।
আশিক, আমি কিন্তু আর পারছি না।
আসলে এই পাড়ার মতো নাই ভাই, খেলা দেখে ভালো লাগলে ব্যাটসম্যানদের করতালিতে উৎসাহিত করবে দর্শকরা।
দুই বলে দুই রান লাগে, টান টান উত্তেজনা, দুই বলে দুই রান, টান টান উত্তেজনা, দুই বলে দুই রান লাগে কিন্তু দর্শক।
অবশ্যই আমি দর্শকের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা করতালি দিয়ে তাদেরকে অবশ্যই সম্মানিত জানাবেন এবং অভিনন্দন জানাবেন এত সুন্দর একটি খেলা উপহার দেওয়ার জন্য।
এক ওভারে বাইশ রান লাগতো, সেখান থেকে এখন দুই বলে বাইশ, দুই বলে দুই রান লাগবে মাত্র।
টুর্নামেন্টের প্রথম দিনে হাই ভোল্টেজ ম্যাচটি যে এত সুন্দর হাড্ডাহাড্ডি হবে, পুরোপুরি ফাইনাল খেলার মতো একটি হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এখানে দেখতে পাচ্ছি।
চরম উত্তেজনাকর ম্যাচ, চরম উত্তেজনাকর ম্যাচ কিন্তু ওই কুষ্টিয়া প্রিমিয়ার লিগের দ্বিতীয় ম্যাচ।
দুই বলে দুইটি রান, দুই বলে দুই।
এখন তুমি কাকে এগিয়ে রাখবে শীতল ভাই?
আসলে আমি কাউকে এগিয়ে রাখতে পারছি না।
দ্বিতীয় ইনিংস, দ্বিতীয় ম্যাচ কিন্তু আজকে কুষ্টিয়া প্রিমিয়ার লিগে।
আমিও এটাই বলেছিলাম, ক্রিকেটকে আমরা ভালোবাসি।
দেখা যাক, দুই বলে দুই রান লাগে জিততে।
এবার কিন্তু আমি বলতে পারি ফিফটি ফিফটি চান্স।
সুপার ওভার কি হবে ভাই? সুপার ওভার দেখতে চাই দর্শক, সুপার ওভার.
দেখা গেল ড্র হইলো, ড্র হইলে আবার সুপার ওভার হবে।
প্যাসিফিককে কিন্তু আমি এগিয়ে রাখবো সিক্সটি পার্সেন্ট।
দেখা যাক প্যাসিফিক ওয়ারিয়র্স, দেখা যাক দুই বলে দুই, ওয়াইড এবং জিতে গেছে, white ball এবং জিতে গেছে এবং এবং উইন, উইন হয়ে গেল কিন্তু Pacific Warriors.
ও হোয়াইট বল, এটা কি white ball? Match win, Pacific Warrior, what a match boys,
What a match, winning celebration,
আমি কিন্তু আগেই বলেছিলাম
match.
winning celebration দর্শক।
সে কার্লোস ব্রাথওয়েটের কথা, যেটি কিন্তু।
মাথা নষ্ট উইনিং সেলিব্রেশন। কি ম্যাচ কি হয়ে গেল,
সবাই কিন্তু হয়ে গেল ক্লেমন চাঁদাকারা
একটি হাজার টাকা।
কি ম্যাচ কি হয়ে গেল।
মাঠে।
এক ওভারে বাইশ রান লাগে, চার বলেই কিন্তু জিতে গেল।
এখানে কিন্তু আমরা আশা করেছিলাম বিশালকে নিয়ে, কিন্তু ম্যাচটি উইন করেছে তরিকুল।
অনেক খুশি প্যাসিফিক ওয়ারিয়র্সের প্লেয়াররা, দুর্দান্ত খেলা খেলছে।
সম্পর্কে কি বলতে চাও তুমি শীতল ভাই?
দর্শক, যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পেজটি আমাদের এই MUN sports Multimedia চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।